আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি কথা বলবো হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের অনলাইনের আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে যা যা জাতীয় বিশ্ববিদ্যালয় হতে আপনাদেরকে দেওয়া হয়েছে সবকিছু আমি বিস্তারিত ভাঙিয়ে আজকে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং এরকম ভিডিও যদি ভবিষ্যতে পেতে চান এবং শিক্ষা সংক্রান্ত সকল আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপে অনলাইনের আবেদন 21 মে বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হয়নি, গ প্রথম ও দ্বিতীয় কোটার মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, যে সকল আবেদনকারী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। উল্লেখ যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে প্রথম দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 3 জুন 2024 তারিখের মধ্যে পরবর্তী ভর্তি বাতিল করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd admissions এ the honours important notice অপশনে থেকে জানা যাবে। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন নিম্নোক্ত সময় অনুযায়ী সম্পন্ন করতে হবে। অর্থাৎ 21 মে 21/5/2024 থেকে 6/6/2024 পর্যন্ত এটা আপনারা করতে পারবেন। তো এখানে তারা কতে দিয়েছে যখন যে রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইট অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর ও পেনটি এন্ট্রি করতে হবে। সেক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপে আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। খতে তারা দিয়েছে এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য ইলিজিবল বিষয়ে শূন্য আসনে তালিকায় দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনে তালিকা থেকে তার ভর্তিযোগ্য ইলিজিবল বিষয়ের পছন্দক্রমে নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী 5টি কলেজের বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীকে রিলিজ স্লিপে আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। এই ফর্মটি আবেদনকৃত কলেজসমূহে জমা দিতে হবে এবং কোনো ফি প্রদান করতে হবে না। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপে আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো আপনারা দেখতে পারলেন যে তাদের এখানে বিস্তারিত সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে যদি আপনারা এই কপিটি পেতে চান, তাহলে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় nu.ac.bd এখানে গিয়ে আপনারা এটা প্রথমে নোটিশ বোর্ডে পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে আপনি বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।